ও বা ও ভাই, গভীর রজনীতে হযরত চোখের পানি ফালায় দিয়া কাঁদিয়া দিয়া গুনাহগুলিকে মাওলার কাছে আবদার জানাইয়া মাফ করাইয়া গেছে। এর মানে এই না যে তুমি আর আবারও গুনাহ করবা। আল্লাহ বলে আবারও গুনাহ করো, আবারও গুনাহ করো, আমি আল্লাহ তোমারে মাফ করে দিব। কিন্তু আমি আল্লাহর ইসলামের সাথে, আমার সাথে, কোরআনের সাথে বেয়াদবি করা আমি আল্লাহ পছন্দ করি না। এটা রসুলের মজলিস, কোরআনের মজলিস, জিকিরের মজলিস। এখানে যে নরম হয়ে যায়, এখানে যে বিনয়তা অবলম্বন করে, এখানে যে ঝগড়া মিটায় দেয়, বান্দা বইনা যায়, যে নিজেরে বান্দা বানায় দেয়। আল্লাহ বলে তুই বান্দা বানাইতে দেরি, আমি আল্লাহ তোরে আমার বানাইতে দেরি করি না। ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা। আল্লাহ ডাক দিয়ে বলে তুই পানি পড়া নেওয়ার জন্য লাইন দিলি, তেল নেওয়ার জন্য লাইন দিলি, আমি দি গভীর রাত্রে তোর দুয়ারে লাইন দিলাম, তো সবাই তোর কাছে চায়, আমি তোর কাছে কিছু চাই না। সবাই তোর কাছে নিতে চায়, আমি তোর কাছে কিছু নিতে চাই না, আমি খালি তোরে দিতে চাই। আয় আয় আয়, তুই আমার কোরআনে লাইন লাগা, তুই আমি আল্লাহরে লইয়া ল। কারা কারা আল্লাহরে নিতে রাজি আছি? আল্লাহু আকবার। কারা কারা আল্লাহরে নিতে রাজি আছি? আল্লাহু আকবার। ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইশ লক্ষ মুরব্বা কিলোমিটারের প্রেসিডেন্ট, অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট, মদিনার রাষ্ট্রভবনে, মদিনার গণভবনে অসুস্থ হয়ে গেছে, খঞ্চর মারছে, ফজরের নামাজের সময় আঘাত প্রাপ্ত হয়েছে। আব্দুল্লাহ ইবনে ওমরের কোলের মধ্যে মাথাটা, বলে বাজার আমার মাথাটারে নিচে নামাইয়া দে রে, আমি আমার আল্লাহর আদালতে কেমনে দাঁড়াইব। কোন ওমর, কোন ওমর ফজরের নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্দে। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কোন ওমর, কোন ওমর অন্ধকারে দাঁড়ায় দাঁড়ায় কান্দে, সারা রাত দাঁড়ায় দাঁড়ায় কান্দে। ইয়াউমাইযিন তুরাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া কোন ওমর, কোন ওমর? মদিনার বাইশ লক্ষ মরব্বা কিলোমিটারের প্রেসিডেন্ট, মদিনার মরুপ্রান্তরের মধ্যে অন্ধকারে ধুধু মরুভূমির মধ্যে কুয়াশার মধ্যে পাহারাদারি করে নেতা, রাষ্ট্রপ্রধান। এক ঘরের মধ্যে থেকে আওয়াজ, বাজারে যেয়ে দেখে একটা ইহুদি ভিক্ষা করে। ইহুদি মানুষ ভিক্ষা করে, ভিক্ষা করে। ওমর দাঁড়ায়া দাঁড়ায়া বলে, কিরে, আমি তো কাউরে অভাবে রাখি নাই, আমি তো কারো ভাতা দেওয়া বাকি রাখি নাই, আমি কেউ অটোওয়ালারে খয়রাতি রাখি নাই, সিএনজি ওয়ালারে অভাবে রাখি নাই। আজকে অটো শ্রমিক আছে, সিএনজি শ্রমিক আছে, অটোওয়ালা তিরিশটা অটো পিসিন্দার নয় জন, নয় জন পিসিন্দার লইয়া তিরিশটা অটোতে কামড়া কামড়ি করে। লাইনে সিএনজি হইছে তিরিশটা, পিসিন্দার হইছে নয় জন। গ্যাস লইতে গ্যাম কামড়া কামড়ি, সিরিয়াল দিতে কামড়া কামড়ি, কিন্তু অটোওয়ালা সিএনজিওয়ালা তো বা অটোওয়ালা শ্রমিক, সিএনজিওয়ালা শ্রমিক হাত দিয়া স্টার্ট দেয়, পাও দিয়া স্টার্ট দেয়, গ্যাসের জন্য কুয়াশার মধ্যে দাঁড়ায়া থাকে। আ কেন? তার ভিতরে এক মায়া, তার ভিতরে এক অনুশোচনা, তার ভিতরে এক দরদ। পাঁচশো টাকা যদি হাজিরা না হয় তো সিএনজির ভাড়া দিতে পারবো না, ছেলের বই কিনে দিতে পারবো না, নিজের জামাটা কালি দ্বারা ভরা, নিজের প্যান্টটা কালি দ্বারা ভরা, তারপরেও রাস্তায় জীবন বাজি রাইখা না জানি রাত্রেবেলায় ট্রাকে ধাক্কা দেয়, না জানি সিএনজি ওয়ালা ভাই, ও সিএনজি ওয়ালা ভাই, নবী তাজিম করছে। আমরা তো একটু ভাড়া বেশি চাইলে, একটু ব্রেক করা হইলে গালি দেই। নবী গরিব শ্রমিক রে সরকারে দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে বয়ান করতেছে। দেখে সামনে এমন একজন বড় মানুষ, চেহারাটা কালা, হাতটা ঠোস পড়ে গেছে, জামাটা কালা। নবীজি বয়ান বন্ধ করে দিয়া মদিনার বয়ান, মুহাম্মদুর রাসূলুল্লাহর বয়ান, প্রিয় নবীর বয়ান, মাহবুবের বয়ান, আ আলাউন নবী, আশরাফুন নবী, আকরামুন নবী, আতিয়াবুন নবী, নূরুন নবী, মারিফতওয়ালা নবী, শফিউল মুজনিবিন নবী, উম্মতের কান্ডারি নবী, এমন মায়ার নবী মদিনার বয়ান বন্ধ করে দিয়া দৌড়ে যেয়া শ্রমিকের কপালে চুমা খা। আল কাসিমু হাবিবুল্লাহ, ও সিএনজিওয়ালা ভাই, ও অটোওয়ালা ভাই, সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে নাইমা যায়া সরকার দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে নাইমা যায়া শ্রমিকের কপালে একটা চুমা দেয়। কে কে শ্রমিক কে? শ্রমিকের নাম শুনবানি বাবা? ও বাবা, শ্রমিকের নাম কারা কারা শুনবা? নবীজি শ্রমিকের কপালে চুমা দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি শ্রমিকের কপালে চুমা দেয়। শ্রমিকের নামটা শুনবানি? যেমন তেমন শ্রমিক না, শ্রমিকের নাম হইল সাদ ইবনে মুআজ। শ্রমিক যেমন তেমন শ্রমিক না, যেমন তেমন কামলা না, যেমন তেমন অটোওয়ালা না, যেমন তেমন সিএনজি চালানেওয়ালা না, সাদ ইবনে মুআজ, সাদ ইবনে মুআজ তিনি মদিনার সর্দার, তিনি মদিনার নেতা। নবীজি দৌড়ে যে কপালে একটা চুমা দেয়, হাতে একটা চুমা দেয়, জড়াইয়া ধইরা কাঁদে। নবীজি বলে, সাদ, আমাদের তো একটু নেতা হয়ে গেলে এইতে আর কাম করে না, চুরির অভ্যাস বানায় লয়। নেতা হয়ে গেলে আর অফিসে যায় না, শ্রমিকের লিডার হয়ে গেলে এতে আর সিএনজি চালায় না, অন্য করে দিয়া চালায়, এতে জায়গায় বয়ে বয়ে কাগজ লইয়া লইয়া দালালি খায়। এ অটোওয়ালারা রিসিট কেটে খায়, সিএনজি ওয়ালারা রিসিট কেটে খায়, ট্রাকে রিসিট কেটে খায়, পুলিশে দারোগায় খায়। এ আছে না নাই? আছে না নাই? মদিনার জিম্মাদার, মদিনার সর্দার সাদ ইবনে মুআজ। শুনবেননি সাদ ইবনে মুআজ? সাদ ইবনে মুআজের ইন্তেকাল হয়ে গেছে। নবীজি মদিনার মসজিদে বসা। আল্লাহু আকবার। নবীজি মদিনার মসজিদে বসা, সাদ ইবনে মুআজের ইন্তেকাল হয়ে গেছে। জিবরিল আমিন এসে বলে, নবী ওঠেন, আপনারা এমন একটা বাড়িতে নিয়ে যান। কয়, কোন বাড়ি, কোন বাড়ি? ও বাপ, আজকে রাস্তায় শ্রমিক পড়ে থাকে, কেউ খোঁজ লয় না, সবাই শুধু চায়। ছেলেতে বলে চায়, বিবিতে বিকাল বেলায় রাত বারোটায় সিএনজি চালাইয়া বিবি কলার পেঁচাইয়া ধরে, ছেলেতে পকেট হাতায়, জামাইতে ধরে, সিএনজি চালায় কষ্ট করে, ভোর রাত্রে লাইন দিছে এটা বোঝে না। বিবির চাহিদা, ছেলের চাহিদা, জামাইয়ের চাহিদা, সংসারের চাহিদা ক্ষত বিক্ষত হয়ে যায়, হৃদয়টা ক্ষত বিক্ষত হয়ে যায়।
আমার আল্লাহ, আমার আল্লাহ, সবকিছুর মালিক আমার আল্লাহ, দেনেওয়ালা আমার আল্লাহ। আমার আল্লাহ বলে, ও সিএনজি ড্রাইভার, ও গরিব অটোওয়ালা, ও সিএনজিওয়ালা, তুই রাত্রেবেলায় না ট্রাকের মধ্যে পড়া যাস, না বাসের ধাক্কায় তোরে ফালাইয়া দেয়, কেউ তোর সাথে থাকে না, আমি আল্লাহ তোর সাথে থাকি। আমি আল্লাহ তোরে দেনেওয়ালা, সবাই তোর কাছ থেকে লেনেওয়ালা, সবাই চায়, আমি তোর কাছে কিছু চাই না। আর তুই যখন একা একা চালাস, আমি তোর পিছনে পিছনে তাকাই, আমি তোরে চালানেওয়ালা, আমি তোরে দেখানেওয়ালা, আমি তোরে লাগানেওয়ালা। আমি দেখিনি তুই স্টার্ট দেওয়ার পরে চালাস আর মাথা ঢুলায়, আর দেখিনি বলে আল্লাহ, বলেন না আল্লাহ। হ্যাঁ, সাদ ইবনে মুআজ ইন্তেকাল হয়ে গেছে, মদিনার জিম্মাদার জিবরিল আমিন নবীজিরে নিয়ে যায়া সাদ ইবনে মুআজের ঘরে নিয়ে গেছে। এবার নবীজি বলে সরো সরো, নবীজি যাইতে পারে না, ঘরের মধ্যে কোনো মানুষ নাই, নবী আর দুই তিনজন সাহাবা। সাদ ইবনে মুআজের ইন্তেকাল হয়ে গেছে, শ্রমিক নেতা, মদিনার নেতা, আনসারীদের নেতা। সাহাবীরা বলে, ওগো আল্লাহর পয়গম্বর, ওগো আল্লাহর পেয়ারা নবী, এত মানুষ ঠেলাঠেলি করলেন, এত মানুষ রে ধাক্কা দিলেন, কই কোনো মানুষ তো দেখলাম না। নবী বলে, সাদ ইবনে মুআজ এমন একজন শ্রমিক যার ইন্তেকালে লক্ষ লক্ষ ফেরেশতা নেমে আসছে। আল্লাহু আকবার। ওই সাদ ইবনে মুআজ নবীজি হাতে চুমা খায়, কপালে চুমা খায়, নবীজি কান্দে, সাদ ইবনে মুআজ কান্দে। কি গো নবী গো, আমারে ধইরা কান্দেন কা? সাদ, তুমি না এত সুন্দর, তুমি না মদিনার এত বড় জিম্মাদার, তুমি না মদিনার নেতা, ওগো নবী ও আমারে ধইরা কান্দেন কা? সাদ, তোমার হাতটা এরম কালাকে বানাইলো, কপালটা কালাকে বানাইলো, চেহারাটা কালাকে বানাইলো। কয় নবী, আমি নেতা হইতে পারি, আমি মদিনার জিম্মাদার হইতে পারি, কিন্তু আমি আল্লাহর বান্দা গোলাম। আল্লাহু আকবার। আমি আল্লাহর বান্দা গোলাম, আমি না আমার মাওলার গোলাম, আমার বানানেওয়ালা আমার আল্লাহ, আমার চোখের মালিক আমার আল্লাহ, আমার কিডনির মালিক আমার আল্লাহ, আমার কলিজার মালিক আমার আল্লাহ, আমার রক্তের মালিক আমার আল্লাহ। হ্যাঁ, আমি ওই আল্লাহ ছাড়া আর কিছু আমার কাছে ভালো লাগে না, ওই আল্লাহ ছাড়া আর কিছু আমার কাছে মজা লাগে না। ওই আল্লাহরে পাওয়ার জন্য আমি নিজেরে মিটে দিলাম। ওই সাদের ইন্তেকাল হইতে দেরি, মদিনার জমিনে ফেরেশতা আসতে দেরি হয় না। আল কাসিমু হাবিবুল্লাহ। ও শ্রমিক, তুমি যদি বিসমিল্লাহ বলে একটা স্টার্ট দিতা আর রাস্তায় রওনা দিতা, আর চালানেওয়ালা আমার আল্লাহ, রাস্তায় হেফাজত করনেওয়ালা আমার আল্লাহ, ট্রাকের সামনে হেফাজত করনেওয়ালা আমার আল্লাহ, বাসের সামনে হেফাজত করনেওয়ালা আমার আল্লাহ, গভীর রাত্রে হেফাজত করনেওয়ালা আমার আল্লাহ। আল্লাহ বলে, তোর বিবি তোর কাছে টাকা চায়, তোর মেয়ে তোর কাছে জামা চায়, তোর জামাই তোর কাছে সম্পদ চায়, তোর ঘরের ছোট বাচ্চারা তোর মায়ায় তোর কাছে চায়। আমি কিছু চাই না, আমি তোর পিছনে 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 পাহারাদারি করি, দেখিনি তুই আমারে আল্লাহ বলে একটা ডাক দেস কিনা।